হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুড পার্ক। এটা হচ্ছে এদিকে হচ্ছে দেখা এটা ওই পাশে হচ্ছে এয়ারপোর্ট। এখানে হচ্ছে এয়ারপোর্টের অপর পাশে হচ্ছে এখানে ফুড পার্ক। ফুড পার্ক এটাতে আমরা আসছি আজকে, দেখবো যে ফুড পার্ক নতুন এটা খোলা হয়েছে, এটার খাবার দাবারের মান এবং আমরা দেখবো এটার পরিবেশটা কিরকম। আসো। এটা কি ভাই এক একটা এক এক হোটেল নাকি এক সবগুলো একই হোটেল? হ্যাঁ, একটু কথা বলা যাবে আপনাদের সাথে?
এক একটা এক এক
এই যে এটা যে খোলা হয়েছে এখানে আপনাদের মোট আপনাদের কয়টা দোকান আছে?
মিনিমাম দশ এগারোটা।
দশ এগারোটা দোকান আছে। আচ্ছা, সবগুলো দোকান কি এক নাকি যার যার আলাদা?
না, যা যার আলাদা, সেপারেট করা।
যার যার আলাদা দোকান। আচ্ছা, এটাতে প্রত্যেকটাতে কি একই food প্রোভাইড করা হয় নাকি আলাদা আলাদা food?
না, এক এক আলাদা আলাদা food আছে।
আলাদা আলাদা food আছে।
জি, আলাদা আলাদা।
ও আচ্ছা, এই আপনারা কি প্রোভাইড করে থাকেন বা কি বিক্রি করে থাকেন?
আমাদের সাউথ ইন্ডিয়ান খাবারটা আর কি, সাউথ ইন্ডিয়ান।
সাউথ ইন্ডিয়ান। আচ্ছা, সাউথ ইন্ডিয়ান আর সাউথ রাশিয়া হোক, এখন আপনারা বিক্রি করেন কি কি?
এতে দোসা আছে, ছোলা বাটোরা আছে, আলু পরোটা আছে, এগুলো আর কি।
আর আর
আর ছোলা ইয়ে রাজকাচুরি আছে, ফুচকা আছে, দই ফুচকা আছে, এগুলো আইটেম।
হুম হুম মানে ফাস্ট ফুড গুলোই আপনারা প্রোভাইড করেন। এখানে ভাত, মাছ, মাংস এরকম কোনো কিছু বিক্রি করে কিনা, বা দেশি হাঁস কেউ বিক্রি করে কিনা রুটি দিয়ে?
এগুলো কোনো না, দেশে হাঁস আছে, চালের রুটি দিয়ে এখানে আছে, এইট ইলেভেনে আছে, এইট এইট ইলেভেনে আছে, গুস্ততে আছে,
ওই দোকানে বিক্রি করে থাকে। আচ্ছা আচ্ছা, ওই কত কত নম্বর কত নম্বরে আছে?
গুস্ততে আছে আর এইট ইলেভেনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনারা বিক্রি করে থাকেন এই যে এই জিনিসগুলো বিক্রি করে থাকেন।
এই জি, ইন্ডিয়ান খাবার।
ভাই, ফুচকা কি আমাদের দেশের খাবার না?
জি জি, না এটা তো ইন্ডিয়ান বাট হাল।
ফুচকা চটপটি ইন্ডিয়ান হতে যাবে? আমাদের দেশের খাবার তো খাবারই, আমাদের দেশের খাবারই তো অনেক আছে, দেশি খাবারই তো।
জি, আর দোসাটা তো মেনলি ইন্ডিয়ান, এর জন্য সবাই এত জানে না যে এটাই বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে, দোসা বলতে তো ওই যে যেটা পুরীর মতো ভেজে দেওয়া হয় এটাই তো, মানে বাংলায় বলে দশ ইয়া, ইন্ডিয়া ভাষা বলে দোসা, বাংলাদেশে বলে এই যে যেটা ভেজে দেওয়া হয়।
জি, পরিমাণ লুচি দোসা। জি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমরা প্রত্যেকটা দোকানে মোটামুটি একটু একটু করে দেখবো। ভাই একটু কথা বলা যাবে আপনার সাথে? আমরা একটু কথা বলবো, আপনার সাথে কথা বলতে পারবো? ওই প্রথম দোকানে কথা বললাম, ওনারা বললো যে এক একটা দোকানে নাকি এক একটা রকমের আইটেম বিক্রি করা হয় প্রত্যেকটা। আমি মনে করছিলাম সবগুলো দোকান বন্ধ হয়তো এক দোকান, না আসলে প্রত্যেকটা দোকানে নাকি আলাদা আলাদা।
জি না,
আপনারা কি কি বিক্রি করতেছেন? আপনারা কি কি একটু জোরে বলেন।
আমাদের কাবাব আছে, বিরিয়ানি আছে,
কাবাব, বিরিয়ানি আর
কারি আইটেমগুলো।
মানে আপনারা মিট গুলা বা বিরিয়ানি টিরিয়ানি এগুলো বিক্রি করতেছেন।
হুম, জি
আপনারা কি বিফ বিরিয়ানি বিক্রি করেন?
জি, বিফ বিরিয়ানি
বিফ বিরিয়ানি কত টাকা রাখতেছেন? পাঁচশো ষাট টাকা
এটা হচ্ছে রেগুলার দুজনের, আর সিঙ্গেল হচ্ছে তিনশো টাকা।
দুইজনের জন্য, পাঁচশো ষাট টাকা, তিনশো টাকা। আচ্ছা, রুটি দিয়ে, মাংস দিয়ে বা হাঁসের মাংস এরকম কোন দোকানে বিক্রি করে কিনা?
জি, গোস্ততে।
কোনটাতে বিক্রি করে? কয় নাম্বার দোকানে?
এটা হচ্ছে তিন চার নম্বর দোকান, না আগে থেকে তিন নম্বর।
এখান থেকে চার নাম্বার, এখানে পরেরটাতে, আপনার পরের পরেরটাতে। আচ্ছা, ভাই, আপনার সাথে একটু কথা বলা যাবে? আমরা এখানে আসছি দেখার জন্য আপনাদের এই এয়ারপোর্টে যে রেস্টুরেন্টগুলো খোলা হয়েছে, তো আপনার এখানে আপনাদের এই যে এখানে মনে হয় এটা জুস কর্নার সম্ভবত, আপনারা কি কি জুস বা কিসের জুস বিক্রি করতেছেন?
আমাদের এখানে আইটেম আছে, এদিকে লাচ্ছি আছে, জুস, জুসের মধ্যে লাচ্ছির মধ্যে হইলো regular lassi, mango lassi, mint lassi, mix fruit lassi. জুসের মধ্যে সিজন ছাড়া
মানে সিজনাল ফল করি, সিজন ছাড়া তো আপনি ম্যাঙ্গো দিতে পারবেন না, কারণ ম্যাঙ্গোর যে পরিমাণ দাম থাকবে এই পরিমাণ আমের দামে তো আপনারা বিক্রি করা সম্ভব না কোনোভাবে।
সিজনাল জুস।
আপনারা জুস জুসটা আপনারা প্রোভাইড করতেছেন।
জি, এর বাদে এদিকে আছে ফালুদা আছে, এর বাদে শেক আছে, এদিকে মুখ, এদিকে মকটেল আছে।
আচ্ছা thank. আর কিছু ফালুদা বিক্রি করেন? হ্যাঁ, কোল্ড শেক,
এই হলো আমাদের আইটেমগুলো। এদিকে চা আছে,
এখানে চা আছে, লাচ্ছি আছে, জুস আছে, আর কি আছে, কোল্ড শেক, ওই একই মোটামুটি।
ফালুদা আছে, শেক আছে, মকটেল আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো আপনাদের এখানে দেখি। আমরা এখানে মনে হয় সম্ভবত রুটি মাংস বিক্রি করে। ভাই হ্যালো, আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলা যাবে? একটু এটা একটু স্ন্যাপ নিও। আচ্ছা, আপনারা কি কি প্রোভাইড করতেছেন? শুনলাম ওই যে রুটিও নাকি বিক্রি করেন আপনারা,
জি জি, গরুর গোস্ত, হাঁসের গোস্ত, সিলেটি নেহারি, আর হচ্ছে আপনার গরুর কলিজা, খাসির কুরমা, আলুর দম।
একটু জোরে বললেন। হ্যাঁ, গরু কলেজে আলুর দম, এটা কি বারবিকিউ চিকেন আর গোস্ত পিঠা।
জি জি,
গোস্ত পিঠা কি মানে মানে পিঠার ভিতরে গোস্ত দেওয়া, একরকমের চমচমের মতো বোঝা যায় যেটা।
সমোসার মতো পিঠার ভিতরে গোস্ত। জি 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 জি,
আচ্ছা, আপনার রুটি দিয়ে কত নেন? রুটি কয় পিস দেন বা হাঁসের মাংস বা গরুর গোস্ত
এরকম কোনো প্যাকেজ নাই, আপনি আলাদা আলাদা নিতে হবে। গরুর গোস্ত একশো পঁয়ত্রিশ টাকা, আলাদা করে রুটি পার পিস দশ টাকা,
পার পিস? যতটা রুটি খান আপনি, গরুর গোস্ত যতবার নেন, প্রতি গরুর গোস্ত আপনার কয় পিস গরুর গোস্ত দিচ্ছেন?
পাঁচ থেকে ছয় পিস, সাথে গ্রেভি থাকবে।
পাঁচ থেকে ছয় পিস গরুর গোস্ত দিচ্ছেন। আচ্ছা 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 ঠিক আছে।
আর
আর এমনি আর এটা ছাড়া আর কোনো কিছু আছে? এগুলো কি আছে?
হ্যাঁ, প্লেটার আছে, এগুলা ফ্রাইড রাইসের প্লেটার, এগুলো নিতে দেখতে পারেন।
ও, এগুলো একটা প্যাকেজ।
প্যাকেজ প্লেটার,
এগুলো কি কি প্যাকেজ? প্যাকেজটা একটু দেখান। আর এগুলো কি কি প্যাকেজ আপনারা দিচ্ছেন?
peri peri chicken platter আছে, জাম্বু মিল আছে সব থেকে হাইট, আপনার পাস্তার সাথে রাইস, বারবিকিউ চিকেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
তবে আমাদের সিগনেচার আইটেম হচ্ছে এখানে আপনার হাঁসের গোস্ত, গরুর গোস্ত, সাথে যে চালের রুটি আর
হাঁস কি দেশি হাঁস না রাজহাঁস না কিরকম হাঁস বিক্রি করেন? না ভ্যারাইটিস?
দেশি হাঁস। ভ্যারাইটি সবগুলা রাখা সম্ভব হয় না, দেশি হাঁস থাকে।
দেশি হাঁসটাই আপনারা কিনে আনেন।
আর লুচির সাথে যে আলুর দম ফেভারিট আছে, পপুলার।
আচ্ছা ঠিক আছে, thank ভাই। একটু আপনার সাথে কথা বলতে চাইছিলাম আমাদের একটা চ্যানেল থেকে। না ভিতরে আসছিলাম, মনে করছিলাম সবগুলো দোকানে হয়তো আপনাদের এক একজনের, কিন্তু দেখলাম যে স্তরে স্তরে ভাগ করা আছে ভিন্নতা।
জি জি জি
এবং ও এখানে দেখা যায় আবার বেবি জোন আছে, একটু ওইদিকে দেখাও, এদিকে বেবি জোন আছে, ক্যামেরা আস্তে আস্তে ঘুরে বা বেবি জোন আছে বেবিদের জন্য।
জি লেজুন
এখানে আপনারা যদি বেবি নিয়ে আসেন বাচ্চাদেরকে এখানে যথেষ্ট পরিমাণে, হ্যাঁ আপনারা এই যে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য এখানে খুব সুন্দর একটা সিস্টেম। আর এটা তো আপনাদের পক্ষ থেকে দেওয়া হয়েছে তাহলে না?
জি জি, আমাদের পক্ষ থেকে।
খুব সুন্দর একটা সিস্টেম, এরকম আসলে তেমন একটা কোথাও দেখতে পাওয়া যায় না। তো আপনারা এখানে কি কি, আপনার দোকানে কি কি প্রোভাইড করতেছেন?
না, আমাদের শুধু আপনার ড্রিঙ্কস।
সব ড্রিঙ্কস, পানি সবকিছুই প্রোভাইড করতেছেন, সব ধরনের ড্রিঙ্কস, পানি এটা আপনারা এখান থেকে প্রোভাইড করে।
জি, সব ধরনের ড্রিঙ্কস আছে। জি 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 জি, food পার্কের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো, সুন্দর লাগলো আপনার সাথে কথা বলে।
জি জি, আচ্ছা আচ্ছা, okay.
আমরা একটু আবার একটু দেখি ওই দোকানগুলো। Thank you ভাই। ওকে, আসসালামু আলাইকুম। ভাই একটু কথা বলা যাবে? একটু কথা বলার কথা আসছে। আমরা এখানে এই এয়ারপোর্টের পাশে যেই আপনাদের যে food কর্নারটা করছেন, এই কর্নারে আপনার রিভিউ নিতেছি। আপনার দোকানটা কি কি প্রোভাইড করেন আপনি একটু জুড়ে বলেন, কি কি বিক্রি করেন আর কি কি?
আমাদের এটা হচ্ছে ফুচকার আইটেম পাওয়া যাচ্ছে, ফুচকার আইটেম পাওয়া যাচ্ছে,
ফুচকা আর চটপটি স্পেশাল, বেল বেলপুরি কি এবার?
ফুচকা চটপটি, বেলপুরি হচ্ছে ওই যে এটা, এটা হচ্ছে বেলপুরি।
ও, এটা একটু দেখাও, খুব সুন্দর একটা ডিজাইন।
এদিক থেকে নাও, এটা সুন্দর।
এই ডিজাইনটা হচ্ছে বেলপুরি না?
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর জিনিস, এটা তো আমি দেখিনি কোথাও সিলেটে।
এ আমাদের এখানে ফার্স্টে এটা হচ্ছে, নাম হচ্ছে টাওয়ার ফুচকা।
এটা তো পার্সেলের কোনো সিস্টেম না, এটা তো আপনি এখানে এসে খেতে হবে। আচ্ছা ঠিক আছে, স্পেশাল।
জি জি, এখানে এসে খেতে
আর হচ্ছে টাওয়ার, টাওয়ার ওই যে ওইটাই টাওয়ার ফুচকা না?
টাওয়ার ফুচকা। জি, এটাই টাওয়ার fuchka.
Tower fuchka, chicken fuchka, chocolate fuchka, অনেকগুলো আইটেম আপনারা বিক্রি করতেছেন না?
জি জি, ফুচকার অনেক আইটেম আছে, যেমন জি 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 জি
একটু প্রাইসটা দেখাই দাও, কেউ আসলে যেন এখান থেকে দেখতে পারে।
ম্যাডাম কি লাগবে?
আচ্ছা ঠিক আছে, thank you ভাই। আমরা পুরোটাই
ওকে ভাইয়া, thank you.
এখানে একটা কর্নার আছে, এটা হচ্ছে লন্ডন বা জি বার্গার। জি একটু কথা বলা যাবে আপনার সাথে? এটা কি ওনার আপনি? আচ্ছা, আপনাদের
জি, এখানে হচ্ছে আমাদের সিগনেচার আইটেম হচ্ছে কি বার্গার আর পিৎজা। হ্যাঁ, আমার এইখানে আছে বার্গার আছে, পিৎজা আছে, শর্মা আছে, মিট বক্স আছে, স্যান্ডউইচ আছে।
এই ফাস্ট food আইটেমগুলো আপনারা বিক্রি করেন, আর এক্সট্রা আনকমন কিছু বিক্রি করেন না?
জি জি, হ্যাঁ আচ্ছা, আনকমন আছে। এখানে আমাদের আরেকটা শপ আছে।
ওই দোকানটাও আপনাদের?
জি জি, ওখানে আমাদের বিরিয়ানি কিংডমও আছে।
ও, আপনার দোকান কয়টা?
চারটাই ধরেন।
চারটা। এই দুইটা দোকান আপনার, আর ওই দুইটা দোকান আমরা আপনার। ওই দুইটা দোকান আমি গিয়েছিলাম। আর কি কি আপনি বিক্রি করেন? পিৎজা বিক্রি করেন নাকি?
হ্যাঁ, পিৎজা বিক্রি করি।
পিৎজা কোনটা একটু দামটা একটু দেখাই দেন ভিউয়ার্সদের।
এই যে এখানে আছে পিৎজা আছে, তিন টাইপের আছে, স্মল, মিডিয়াম এন্ড লার্জ। এখানে হচ্ছে আমাদের সব থেকে টপ সেলিং হচ্ছে আপনার মার্গারিটা, ফোর সিজন আর লন্ডন কিং স্পেশাল।
আচ্ছা ঠিক আছে, thank you. আর এই দোকানে কি কি আপনারা বিক্রি করতেছেন
হ্যাঁ, ওইখানে আসেন, আমি দেখাই আপনাকে মেনুটা। যে এই দোকানে হচ্ছে আমাদের সিগনেচার যেটা হচ্ছে,
একটু দেখান, এগুলো আস্তে আস্তে করে একটু এটা দেখান, এটা একটু আস্তে আস্তে একটু চাইনা দেখান, সবটা সবটা দেখাও ঠিক না?
আমাদের সিগনেচার যেটা হচ্ছে যে আমাদের রামেন, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে সিলেটের ফার্স্ট রামেন আমি নিয়ে আসছি।
ও, এটা একটু ব্যতিক্রমী তাই না? না এটা dhaka ইয়া করা যায়, কিন্তু আমি সিলেটে আসলে আমি আমার চোখে পড়ে নাই।
হ্যাঁ, এটা অনেক ব্যতিক্রম। জি, কিন্তু সিলেটে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমি নিয়ে আসছি।
ও বিফও দেন?
হ্যাঁ, বিফ আছে, গ্রিল ফিশ আছে, রামেনটা সিলেটে ফার্স্ট ইন্ট্রোডিউস আমি করছি আপনার অনেক আগে, ওই দু হাজার উনিশে কাজে করা গেছে। আর এখানে আছে আমাদের উদন আছে, যেটা অন্য কোথাও হয়তো বা পাবেন না। আমাদের সিগনেচার চাউমিন আছে আমাদের।
আপনার তো আইটেম অনেক বেশ ভালো আইটেম, অনেক আইটেম দেখা যাচ্ছে।
জি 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 জি। আর আমার সব কাস্টমার হচ্ছে foreign, U K, U K based, Nepali based.
ও, বিদেশিরাই বেশি আপনার কাস্টমার, বাইরে যারা আছে তারা আপনার কাস্টমার হয়ে থাকে।
জি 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 জি।
তো আর এমনি আপনারা কি কোনো ড্রিঙ্কস সার্ভ করতেছেন কোনো কিছু?
হ্যাঁ, ড্রিঙ্কস সার্ভ করতেছি। আর আমার হচ্ছে গিয়ে সবগুলো হচ্ছে গিয়ে আপনার বাইরের প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে,
আমার সস সস বলেন, আমার মনে করেন রামেন বলেন, এগুলো সব বাইরে থেকে আসে, বাইরে থেকে
আপনার টোটাল কাঁচামালগুলো আপনার বাইরে থেকে ইম্পোর্ট করেন, সস যেগুলো এগুলো আপনারা যেগুলো এগুলো বাইরে থেকে প্রোডাক্ট নেন।
কাঁচামাল না, সস টাইপের যেগুলো। আর বেঙ্গল মিটের সাথে আমাদের কানেকশন আছে, বেঙ্গল মিটের সব প্রোডাক্ট আমার এখানে থাকে।
আচ্ছা আচ্ছা, আমাদের চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি আপনার, বা আপনি ইসলামিক মানে বা আমি যে বললাম এরকম কোনো কিছু আপনার বলার আছে কিনা, এ সম্পর্কে আপনার কোনো মতামত আছে কিনা আমাদের এই চ্যানেল?
আসলে ইন্টারভিউ তো ফার্স্ট টাইম দিতেছি, আসলে কি বলবো যে আল্লাহ যাতে আমাদের সবাইকে মানে হালাল রুজি করার তৌফিক দেন। হারাম থেকে আমাদের দূরে থাকা উচিত, আর সবাই যাতে মনে করেন হারাম থেকে বেঁচে থাকার সুযোগ আল্লাহ আমার তাআলা আমাদেরকে দেয়, এটাই।
আচ্ছা, খুব ভালো লাগলো ভাই, একটা খুব সুন্দর কথা বলছে যে অল্প কথায় অনেক বড় একটা কথা বলছে, তাৎপর্য করতে গেলে অনেক বড়ভাবে তাৎপর্য করতে পারা যায়। তো আসলে আমরা আমাদের হালালভাবে চলতে পারি, হালালভাবে আমাদেরকে আল্লাহ চালায় সেই তৌফিক দান করুক।
জি অবশ্যই।
আমি আজকে একজনের সাথে কথা বলেছিলাম রাস্তায়, উনি অল্পতে দেখলাম ওনার রুজি হয় দুইশো থেকে তিনশো টাকা, কিন্তু উনি অতি সন্তুষ্ট।
এই যে হালাল।
আমি বললাম যে চা খাওয়ানোর জন্য উনি ফ্রিতে আমাদেরকে চা খাওয়ানোর জন্য এগ্রি হলো, কিন্তু আসলে যারা বিত্তশালী তারা কিন্তু এরকমটা করতে চায় না। যদিও আমি তো পরে তা ওনাকে যতটুকু পারছি আমার আমার তরফ থেকে আমি সহযোগিতা করছি আর্থিকভাবে। Thank you ভাই।
ওকে স্যার, আপনাদের চ্যানেলের নামটা কি?
ওকে, আমাদের চ্যানেলের নামটা আপনি লিখে রাখতে পারেন, আমাদের চ্যানেলের নামটা আছে ইয়া ইউটিউবে।
ফেসবুকে, ইউটিউবে?
জি, আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে আপনার সাথে?
বলেন।
আমরা আপনার দোকানের সঙ্গে একটু রিভিউ করতে চাচ্ছি আর কি। তো আমরা সবগুলো দোকানে মোটামুটি রিভিউ করে ফেলছি, তা আপনারা কি কি প্রোভাইড করতেছেন বা আপনাদের দোকান থেকে কি কি আপনারা খাবার সার্ভ করতেছেন আমরা একটু জানতে চাচ্ছি।
আমাদের এখান থেকে যে এইগুলা যে প্লেটারগুলো আছে, এই যে
আইটেমগুলো একটু মুখে যদি বলতেন তাহলে সবচেয়ে ভালো হতো। তুমি একটু ছবি তুলে নাও।
আইটেমগুলো আজকে তো আমি এখানে ফার্স্ট আসছি, মুখস্থ আমার নেই।
হ্যাঁ
রাইস প্লেটের আইটেম, চাউমিন প্লেটের আইটেম, স্যুপ প্লেটার আছে, নাগেট প্লেটের আইটেম, আইটেম, স্যুপ প্লেটের যে কোনো একটা আইটেম আমাদের স্পেশালভাবে যেটা বলবেন সেটাই।
জি, স্পেশাল বা অনেকে তো এক এক রকম একটা স্পেশালিটি রয়ে গেছে, আপনার কোনো স্পেশাল কোনো কিছু আছে নাকি?
আমরা তো স্পেশাল বলতে যেগুলোই মনে করেন বেশি অংশে আমরা এখানে ফেমাস থাই স্যুপ।
থাই স্যুপটা আপনাদের দোকানে স্পেশাল এই জিনিসটা?
জি হ্যাঁ, আমাদের থাই স্যুপ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের দোকান কয়টা আছে? একটাই এখানে?
এখানে মাঝে খালি শুধু একটাই।
একটাই। আচ্ছা ঠিক আছে। তো আপনারা এই যে এইগুলা প্রোভাইড করতেছেন, এখানে বেচা বিক্রি কিরকম হইতেছে? আমি তো মোটামুটি দেখতে পাচ্ছি যে ভালোই এখানে বিক্রি হচ্ছে।
এখানে এমনি।
একটু দেখাও ভিডিওটা সবটা আস্তে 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 পুরোটা করে দেখাও।
মানে সন্ধ্যার পর থেকে একটু ভালো হয়, আর শুক্র
এখানে এখানে মোটামুটি পরিপূর্ণ আছে। আমার মনে হয় সন্ধ্যার পরে আরো লোকজন আসে, সন্ধ্যার পরে আরো লোকজন আসে না?
সন্ধ্যার পরে একটু লোকজন আসে, আর শুক্রবার স্পেশাল মানে ভালো,
শুক্রবার হলে বা পর্যটন আসলে তখন একটু চাপ থাকে বেশি।
হ্যাঁ চাপ থাকে বেশি।
এইখানটা তো আমি দেখছিলাম একটা বর্জ্যের মতো ছিল, পরবর্তীতে এটারে মনে হয় সুন্দর করে এই মার্কেটে রূপান্তর দেওয়া হয়েছে ফুড কর্নারে। তো আমাদের চ্যানেলটা আমাদের চ্যানেলটার একটু আমি বিস্তারিত বলছি যে এই চ্যানেলটা কিন্তু আমার একটা চ্যারিটি চ্যানেল। এই চ্যানেলটা আমাদের গরিব দুঃখী অসহায় বা শ্রমজীবী মানুষের যতটুকু পারা যায় হেল্প করি আমরা। এটা কোনো আমাদের কোনো প্রফিটেবল চ্যানেল না, এটা চ্যারিটি একটা চ্যানেল। তো আমাদের চ্যানেলটার সাথে থাকবেন, আমরা আপনাদের সহযোগিতা কামনা করি। আপনার টাকা নয়, আপনারা সময় দিয়ে চ্যানেলকে সহযোগিতা করবেন। আমাদের এই চ্যানেলটাকে যতটুকু দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ততটুকু আমাদের চ্যানেলটা বিভিন্ন গরিব দুঃখীদের সহযোগিতায় অংশগ্রহণ হবে। ওকে, thank you ভাই। ওকে, আসসালামু আলাইকুম। এটার ওনারকে আপনি? আমরা একটু video করতে চাচ্ছি, রিভিউ করতে চাচ্ছি, একটু কথা বলা যাবে? আচ্ছা, রেস্টুরেন্টে বা এই হোটেলে আপনারা কি কি বিক্রি করেন?
এই হোটেলে আপনার দেশি হাঁসের মাংস বোনা, দেশি মুরগি বোনা, গরুর মাংস বোনা, গরুর কালো বোনা, গরুর বড়ি বোনা, গরুর ফায়া, খাসির নেহারি, সাথে পাইবেন চালের রুটি, স্পেশাল পরোটা।
হ্যাঁ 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 হুম। আচ্ছা, চালের রুটিটা যে আপনারা ব্যবহার করছেন এটা কি আনলিমিটেড না যাই নেন আপনি পার পিস হিসাব?
এটা পার পিস হিসাব।
যাই নেন আপনার প্রত্যেকটার হিসাব আলাদা আলাদা।
হ্যাঁ, যাই নেন। হ্যাঁ, প্রত্যেকটা হিসাব আলাদা।
আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ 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 হ্যাঁ।
স্পেশাল পরোটা আছে, ছিটা রুটি, নান রুটি, লুচি, রুমালি রুটি, ডিম মোগলাই পরোটা। আর এখানে আছে আপনার ওয়াফেল,
ওয়াফেন মানে?
স্পেশাল ডেজার্ট আইটেম।
ও, এটা ডেজার্ট একটা আইটেম। আচ্ছা আচ্ছা, এই এটা এটা একটা ছবি দেখা দাও, এদিক দিয়ে এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। খুব সুন্দর একটা ছবি। ওনারা হাঁসের মাংস, মুরগি, গরু, এগুলো, এই মুরগিগুলো কি দেশি না ফার্মের?
হ্যাঁ, দেশি মুরগি।
দেশি মুরগি।
হ্যাঁ
হাঁসের মাংস আছে, চালের রুটি আছে, গরুর মাংস কত রাখতেছে? এগুলো একটা video একটা স্ন্যাপে দেখা। দেশি হাঁস দুইশো টাকা।
হ্যাঁ, দেশি হাঁস দুইশো টাকা,
আচ্ছা আচ্ছা, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পিস, তিন পিস।
তিন পিস থাকবে।
তো এখানে পাঁচ পিস দেওয়া আছে যদিও।
তিন
দেশি মুরগি তিন পিস।
দেশি মুরগি তিন পিস।
আর
হ্যাঁ, গরুর মাংস দশ এগারো পিস, দশ পিস থাকবে।
গরুর মাংস এইটা, হ্যাঁ পাঁচ পিস।
আর গরুর কালো বোনা এটা, এটা থাকবে পাঁচ পিস।
আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো লাগলো দেখা। আর আর কি আছে আপনাদের?
ডেজার্ট আইটেম আছে ওয়াফেল, স্পেশাল নিডলা choco, special red velvet.
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন। আমরা আপনাদের রিভিউটা নিলাম। আসলে আমাদের ভিউয়ার্স এখানে আসবে আশা করি। এখানটা আসলে খুব সুন্দর একটা প্লেস, এয়ারপোর্ট প্লেস। এখানে আসলে আসলে সব দোকান থেকে দেখলাম এই দোকানটা একটু ভিন্ন প্রকৃতির, ভিন্ন রকমের আইটেম এখানে উপস্থাপন করতেছে। আইটেমগুলো আসলে খুব ভালো লাগলো। ওকে, thank you ছোট ভাই। ওকে, ভালো।